হ্যাঁ, গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই পাহেলগামের যে ঘটনা, তার পরবর্তী সময়ে পাকিস্তানের উপরে যে আমাদের সেনাবাহিনীর চাপ সৃষ্টি এবং দুই দেশের মধ্যে উত্তেজনা হলো, তারপর গত এগারো তারিখে এটা সিজফায়ার হলো, সেসব সম্পর্কে তিনি বক্তব্য রেখেছেন জাতির উদ্দেশ্যে। তো এই সময়তে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী দেশের যে সর্বোচ্চ নীতি নির্ধারক এবং যে সব কিছুতে তিনি গোটা দেশকে এরকম একটা মুহূর্তে দেশের জনগণের কী করণীয় এবং দেশ কী করছে এটা তিনি বলবেন, এ সম্পর্কে এটা স্বাভাবিক। বরঞ্চ গোটা দেশ আশা করেছিল, সেই ঘটনা হয়েছে এই বাইশ তারিখে, যদিও তিনি অন্য মঞ্চ থেকে বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে এরকমভাবে জাতির উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন, এটা দেরিতে হলেও তো রেখেছেন, এটা প্রয়োজন ছিল। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী গতকাল যেভাবে বিষয়টা তুলে ধরলেন এবং এটাকে কেন্দ্র করে আরও পারিপার্শ্বিক অর্থাৎ তৃতীয় পক্ষ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এটা নিয়ে যেরকম ধরনের কথাবার্তা বলতে শুরু করেছেন, সবটা মিলিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে এটা স্পষ্ট কিছু হলো না। যেমন সেদিন যখন যে আমাদের দেশের বিদেশ সচিব তিনি সরকারের সিদ্ধান্ত ঘোষণা করেন যে না, যে পাকিস্তানের Director General of Military Operation তিনি আমাদের দেশের ডিজিএমও তাকে ফোন করে যে সিজ ফায়ারের অর্থাৎ এই সংঘর্ষ বন্ধ করার প্রস্তাব দিয়েছেন এবং বলেছেন যে আমাদের ডিজিএমও তার প্রস্তাব গ্রহণ করেছেন। এটা ঠিক আছে, একটা যুদ্ধ কোনো দেশের পক্ষে কাম্য নয়। যদি আলোচনার সে সুযোগ তৈরি হয়, সে সুযোগ আসে, আলোচনার মধ্য দিয়ে সমাধান হওয়া উচিত। এটা আন্তর্জাতিক ক্ষেত্রে হোক, জাতীয় ক্ষেত্রে হোক, এমনকি পারিবারিক ক্ষেত্রেতেও আমরা সে কথা বলে থাকি। কিন্তু আমরা দেখলাম যেদিন আমাদের বিদেশ সচিব আমাদের দেশের সরকারের হয়ে এই ঘোষণা দেন, তার আগেই অর্থাৎ এই দশ তারিখ রাতেই ডোনাল্ড ট্রাম্প তিনি আমেরিকা থেকে বলছেন, আমি গতকাল সারা রাত বহু চেষ্টা করে পাকিস্তান এবং ভারতকে বুঝিয়ে অফিসিয়ালি আমাদের সরকারের তরফ থেকে ঘোষণা হওয়ার আগেই তিনি টুইট করে দিচ্ছেন যে যুদ্ধবিরতি হয়ে গেছে। তো এটা নিয়ে সারা দেশ থেকে প্রশ্ন উঠেছে। গত এগারো তারিখ বিকালে আগরতলাতে আমাদের একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল পার্টির রাজ্য কমিটির সভার পর। আমাদের সাধারণ সম্পাদক কমরেড এম এ বেবি তিনি প্রশ্ন তুলেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে, এটা তিনি স্পষ্ট করুন, কেন এই জম্মু কাশ্মীরের মামলায় এখানে তৃতীয় পক্ষ আসলো? কেননা সেই সাতচল্লিশ সাল থেকেই জম্মু কাশ্মীর নিয়ে বিবাদ, দেশে আর বহু প্রধানমন্ত্রী এসছেন গেছেন। আমাদের যে কোনো দলের সরকারই হোক, বরাবরই আমাদের স্ট্যান্ড, এটা দুই দেশের মামলা, এখানে কোনো তৃতীয় পক্ষ মাঝখানে আসতে পারে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসে বলছেন এই জায়গাতে আগেভাগেই বলে দিচ্ছেন, আমি যুদ্ধ থামিয়ে দিয়েছি, কাশ্মীরের বিষয়ে আগামী দিন সে আলোচনাতেও আমি মধ্যস্থতা করতে চাই। তো এটা এই মুহূর্তে আমরা বরাবরই বলছি যে সন্ত্রাসবাদ দমনে এটা পাকিস্তান সীমান্ত হোক বা চীন সীমান্ত বা বাংলাদেশ সীমান্ত বা বার্মা সীমান্ত, এ বিষয়ে দেশের সার্বভৌমত্ব, দেশের একশো চল্লিশ কোটি মানুষের তাদের যে এই নিরাপত্তা, এই ক্ষেত্রেতে আমরা ঐক্যবদ্ধ।
আমরা সরকারের পাশে আছি, প্রধানমন্ত্রীর পাশে আমরা আছি, কিন্তু একই সময়ে যখন এই ঘটনাগুলি ঘটছে, প্রধানমন্ত্রী দিন বাদে বক্তৃতা করলেন, তিনি তার কোনো স্পষ্টীকরণ করলেন না। এতে তো এদেশের মানুষ যে দ্ব্যর্থহীনভাবে সরকারের পক্ষে দাঁড়াচ্ছে, প্রধানমন্ত্রীর পক্ষে দাঁড়াচ্ছে।